৬৫০০ টাকা যে হারে মুনাফায় ৪ বছরে মুনাফা আসলে ৮৮৪০ টাকা হয়, ওই একই হার মুনাফা। তার মানে যে হারে প্রথমে সেই হার মুনাফায় ৪ বছরে মুনাফা আসলে ১০২০০ টাকা হবে। এখানে আমরা যদি লক্ষ্য করি আমাদের কি কি সমান দেওয়া আছে, আর এর মান সমান, যে হার ওই একই হার, তার মানে আর এর মান সমান। তারপর মুনাফায় ৪ বছরে, প্রথম ক্ষেত্রেও ৪ বছর, দ্বিতীয় ক্ষেত্রেও ৪ বছর। তাহলে এখানে আমরা যদি লক্ষ্য করি প্রথম ক্ষেত্রে এবং দ্বিতীয় ক্ষেত্রে উভয় ক্ষেত্রে আমাদের আর এর মান এবং এন এর মান অর্থাৎ সময় সমান, অর্থাৎ মুনাফার হার এবং সময় সমান। প্রথমে আমরা শর্টকাট করব, তারপর প্রথমে আমরা ব্রড করি, তারপর আমরা শর্টকাট করব। প্রথমে আমরা যদি ব্রড দেখি, আমাদের যা যা কিছু দেওয়া আছে আমরা লিখে ফেলি। প্রথম ক্ষেত্রে পি এর মান দেওয়া আছে ৬৫০০ টাকা, ৬৫০০ টাকা। এন এর মান দেওয়া আছে ৪ বছর। দ্বিতীয় ক্ষেত্রে মুনাফা আসল, দ্বিতীয় ক্ষেত্রে কি দেওয়া আছে? প্রথম ক্ষেত্রে এ এর মান মুনাফা আসল কত দেওয়া আছে? ৮৮৪০। তারপর দ্বিতীয় ক্ষেত্রে A2 এর মান দেওয়া আছে ১০২০০ টাকা, ১০২০০ টাকা। প্রথম ক্ষেত্রে এবং দ্বিতীয় ক্ষেত্রে এন এর মান সমান। আমরা মানগুলো বসাই। প্রথম ক্ষেত্রে এন এর মান ৮৮৪০ is equal to I যোগ পি, পি এর মান কত? পি এর মান ৬৫০০, ৬৫০০। আমরা যদি পক্ষান্তর করি, পক্ষান্তর করার ফলে আমরা আই এর একটা কি পাবো, মান পাবো। ৮৮৪০ থেকে ৬৫০০ আমরা যদি বিয়োগ করি আমরা পাই ২৩৪০, ২৩৪০ টাকা আমরা পেলাম। এটা হচ্ছে প্রাথমিক ক্ষেত্রে আই এর মান। আবার I is equal to আমরা কি জানি, PNR। এখান থেকে আমরা আর এর মান নির্ণয় করতে পারবো। ২৩৪০ ভাগ PN, তাহলে PN এখানে লিখে ফেললাম, মানগুলো বসাই দিই। ২৩৪০ ভাগ এন হচ্ছে 4, পি হচ্ছে কত? ৬৫০০, ৬৫০০। এখন আমরা ভাগ করতে পারি, ১৩ দ্বারা আমরা যদি ভাগ করি ৫ ১৩ ৬৫, এখানে আমরা পাই ৫০। এখানে যদি আমরা ১৩ দ্বারা ভাগ করি, ১৩ একে ১৩, ১ পেলাম। তারপর হাতে আছে ১৩ দুগুণ ২৬, এদিকে আছে আমাদের ৭, তাহলে ১০, ১১৪, ৭ ১৩ ৯১, ৮ ১৩ ১০৪, ৯ ১৩, ৮ ১৩ ১০৪।
একটা শূন্য আছে, বসাই দিলাম। এটাকে আমরা 4 দ্বারা ভাগ করি, 4 দ্বারা 4 4 16, হাতে আছে 2 আর 20, 4 5 20। এখন আর এর মান আমরা কি পেলাম? 45 ভাগ 50। আমরা একটা আর এর মান পেলাম। এখন দ্বিতীয় ক্ষেত্রে আমাদেরকে নির্ণয় করা লাগবে মুনাফা আসলে ওই একই হার মুনাফা, অর্থাৎ এই আর মানটা দ্বিতীয় ক্ষেত্রে আমরা বসাবো। আমরা পাই I is equal to I যোগ পি। এখান থেকে I is equal to আবার কি জানি PNR, একটা পি যদি আমরা কমন নিই আমরা পাই NR। এখন আমরা এখানে মানগুলো যদি ইনপুট করি উপর থেকে, এর মান কত দ্বিতীয় ক্ষেত্রে 10,200, এটাকে আমরা A2 দিই। দ্বিতীয় ক্ষেত্রে এন এর মান সেম 500, 180 ভাগ 500, 20 দ্বারা ভাগ করি আমরা, 3 34-এ 102, দুইটা শূন্য আছে বসাই দিলাম, 3 25 কত 75, দুইটা শূন্য আছে বসাই দিলাম, 7500। আমরা লিখতে পারি A2 divide by A1 is equal to P2 divide by P1। এখান থেকে আমাদের মান বের করা লাগবে কার? P2 এর মান বের করা লাগবে। এখানে মানগুলো বসাই দিই আমরা। A2 এর মান 10,200, P1 এর মান 6500। এখন আমরা 40 দ্বারা ভাগ করি, 40 দ্বারা এখানে যদি আমরা ভাগ করি আমরা পাই 221, আর এখানে ভাগ করলে আমরা পাই 255, 255 পাই। এখন আমরা 13 দ্বারা ভাগ করবো, 5 13 65, 5 13 65, দুইটা শূন্য আছে বসা দিলাম। এখানেও ভাগ করি আমরা 13 দ্বারা, এখানে যদি আমরা ভাগ করি আমরা পাই 17, কত পাবো 17। 25-এ 17 দ্বারা আমরা যদি ভাগ করি আমরা পাই একবার যাবে, তারপর হাতে আছে কত? 8, তাহলে 85, 5 17, 85। এখন 5 15 75, ৭৫০০ টাকা, ৭৫০০ টাকা।